ভেতরের সাইড দিয়ে আসার জন্য প্রথমে বিমান বাহিনীর যে দমকল বাহিনী তাদের সাপোর্ট নিতে হয়েছে অর্থাৎ বিমান বাহিনী বিমান বাহিনীর নেতৃত্বে যে ইউনিটটি শাহজালাল বিমান কাজ করছে এখন কিছু জানার কিছু নাই আপনারা ঘুরে সাবধান হন এখানে কেমিক্যাল আছে কাপড় চুপুর আছে আপনারা একটু প্লিজ সেই পানি সংকটের কথা তারা বলছেন মানুষের কাছে সাহায্য চাচ্ছেন যেন পানি আনা হয় তাদের বেশি বেশি করে সালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবান চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নির্দনিয়ায় তুলপার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আসুন কথা না বাড়িয়ে দেখে সেই সম্পূর্ণ ভিডিওটি এক সেকেন্ড ও না টেনে পুরো ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ভেতরে সাইড দিয়ে আসার জন্য প্রথমে বিমান বাহিনীর যেই দমকল বাহিনী তাদের সাপোর্ট নিতে হয়েছে অর্থাৎ বিমান বাহিনী বিমান বাহিনীর নেতৃত্বে যে ইউনিটটি শাহজালাল বিমানবন্দরে কাজ করছে আপনি শুনছেন যে ভেতরে যারা উদ্ধার অভিযানে আছেন বা আগুন নিমানের কাজে আছেন তাদের তীব্র খাবার পানির সংকট সেই পানি সংকটের কথা তারা বলছেন মানুষের কাছে সাহায্য চাচ্ছেন যেন পানি আনা হয় তাদের বেশি বেশি করে

অর্থাৎ ছাদের উপরে যাওয়ার চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি যে সে ছাদের উপর থেকে উপর থেকে পানি দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা সেটি এখন ধরা হচ্ছে এখন থেকে যখন প্রায় ঘন্টাখানেক আগে যে আগুনের সূত্রপাত হয়েছিল এখানকার যারা প্রত্যক্ষদর্শী কাছাকাছি ছিলেন তাদের কয়েকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি যে যে কুরিয়ার সেকশন অর্থাৎ বিমানবন্দরের আট নম্বর গেট যেখান দিয়ে প্রবাসী সহ বিভিন্ন যাদের মরদেহ আসে সেই মরদেহ রিসিভ করতে হয় যে আট নম্বর গেট সাধারণ মানুষ সেই আট নম্বর গেটটিকে একটু ভালোভাবে চেনে এই কারণে যে আট নম্বর গেট দিয়ে বিমানবন্দরে সমস্ত যানবাহনের প্রবেশ করার অন্যতম অন্যতম পথ এবং এটি দিয়ে বাইরের যানবাহনগুলো প্রবেশ করে আগুন যখন তীব্রতা বেড়ে যাচ্ছিল ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের যেই ফায়ার সার্ভিসের যেই ইউনিটগুলো আশপাশ থেকে আসার চেষ্টা করে আটকা পড়েছে তখন বিমান বাহিনীর কর্মীটলা ঘাঁটি থেকে বিমান বাহিনীর কয়েকটি ফায়ার ফায়ার ইউনিট এসে ভেতর থেকে তারা রানওয়ারের ভেতর থেকে এসে তারা এই উদ্ধার কাজে অংশ নিয়েছে আগুন নিবাহের কাজে অংশ নিয়েছে তাছাড়া বিমান সেনা সেনাবাহিনী আপনার পুরো শাহজালাল বিমানবন্দরের আশপাশের সমস্ত প্রবেশপথ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আমরা দেখতে পাচ্ছি তারা বাইরের আইন আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করছে এবং বিশেষ করে জনতা কোনোভাবেই যেন আশপাশে আসতে না পারে তারা সেই আহ্বান জানাচ্ছেন এবং সবাইকে দূরে থাকার চেষ্টা করছেন পুলিশ বাহিনীর সদস্যরা কাজ শুরু করেছেন এবং আমরা ফায়ার সার্ভিসের যে কর্মীরা ভেতরে ঢুকেছেন কাজ করছেন আনসার ভিডিপির আনসার বাহিনীর যে সদস্যরা কাজ প্রথম যেই ছুটে এসছেন আনসার বাহিনীর সদস্যরা তারা হ্যান্ডমাইকে বারবার আহ্বান জানাচ্ছেন যে ভেতরে যারা কাজ করছেন বা ভেতরে অবস্থান করছেন তাদের তীব্র খাবার পানির সংকট দেখা দিয়েছে আপনারা বাইরে থেকে যে যা পারেন খাবার পানি দেন আপনি কিছুক্ষণ আগে দেখছিলেন তারা হ্যান্ডমাইকে বারবার আহ্বান করছিল এমনকি আমরা আগুনে যে তীব্রতা পাপন দেখতে পাচ্ছি সেই আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ মনে হচ্ছে যে যেই ফায়ার সার্ভিসের ইউনিটগুলো এসছে ষোলোটা আঠারোটা বিশটা আমি সংখ্যা গুনতে পারিনি আরও ইউনিট আসছে ঢাকার চারপাশে যে ইউনিটগুলো আছে সেগুলোকে খবর দেওয়া হয়েছে কারণ আপনি জানেন এখনও বিমানবন্দরের মূল যেই জাহাজ ওঠানামা বিমান ওঠানামার যে টার্মিনাল সেই টার্মিনাল এখনও ক্ষতিগ্রস্ত হয়নি বা সেই টার্মিনাল এখনও হুমকির মুখে পড়েনি তবে আমরা কর্তৃপক্ষ যদিও বলছে না কিন্তু বিমান চলাচলে অনেকটা বিঘ্নিত হচ্ছে আমরা বড়ো কোনো উড়োজাহাজকে এই মুহূর্তে দেখছি না ল্যান্ডিং করতে অর্থাৎ তারা যে ল্যান্ডিং জোনের খুব কাছে আগুন জ্বলছে সেই আগুনের কারণে বিমান বিমান ওঠা নামা আমরা আপাতত দেখছি না হয়তো সতর্কতার কারণেই আপাতত তারা এই করছেন এখন সেই আগুনের ধোয়ার কুণ্ডলি আপনি দেখতে পাচ্ছেন এই ধোয়ার কুণ্ডলি পুরো পুরো এয়ারপোর্টের পুরো এয়ারপোর্টের আকাশ অর্থাৎ এই আগুনের কালো ধোয়া পুরো এয়ারপোর্টকে ছেয়ে গেছে যেখানে মূল মূল টার্মিনাল ভবন মূল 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 টার্মিনাল ভবন মূল টার্মিনাল ভবনের মূল টার্মিনাল ভবনের পাশে যাওয়া অর্থাৎ সাইট যেখানে বিমানগুলো যাত্রী পরি যাত্রী নামানোর জন্য এয়ারপোর্টের ল্যান্ডিংয়ের পর তারা ট্যাক্সি ওয়েত করে এসে অ্যাপ্রোন সাইট বলা হয় পার্কিং এরিয়া সে পার্কিং বে পার্কিং এরিয়া সেই এরিয়ায় যেখানে আসছে সেই অংশটি কালো ধোয়ায় আচ্ছন্ন হয়ে পড়ছে এই কারণে বিমান নামার পরে বেশ কয়েকটি আমরা দেখতে পাচ্ছি তারা দূরে অবস্থান করছে অর্থাৎ মূল টার্মিনালে এখনও আসেনি আর এই মুহূর্তে বিমান নামানোর মতো পরিবেশও নেই ঝুঁকি ঝুঁকিমুক্ত হয়ে বিমান ল্যান্ডিংয়ের যে পরিবেশ সেই পরিবেশটি আমরা আমরা নিশ্চয়ই সেখানে বেঘাত ঘটছে এমনকি আমরা যে আগুনের সূত্রপাত আপনাকে শুরুতে বলছিলাম পাপন যে এই কুরিয়ার সেকশন অর্থাৎ একেবারে দক্ষিণ পাশ এই উত্তর পাশে দক্ষিণ উত্তর পাশে উত্তর পাশে যে আট নম্বর গেটে আট নম্বর গেটের পাশেই আপনি এই কুরিয়ার সেকশনটা থাকে আজকে শুক্র শনিবারে তাদের কার্যক্রম সীমিত থাকে অর্থাৎ জরুরি ভিত্তিতে যদি কোনো মালামাল আসে কোনো গ্রাহক যদি বলেন যে আমার আজকে মালামাল এসেছে এটা আজকেই দরকার তাদের জন্য শুধুমাত্র এই শুক্র এবং শনিবার দিন বিশেষ ব্যবস্থায় বিশেষ ব্যবস্থাপনায় চালু রাখা হয় অর্থাৎ তারা দাবি করছেন বিমানবন্দর কর্তৃপক্ষ দাবি করছেন বা কার্গো কর্তৃপক্ষ দাবি করছেন যে আমাদের সপ্তাহে প্রতিদিনই ছুটির দিনগুলোতে আমরা টার্ন বাই টার্ন এক একজন ছুটিতে থাকে কিন্তু ছুটির দিনেও তারা সার্ভিসটা দিয়ে যাচ্ছেন বেশ অনেক দিন থেকেই সেই সার্ভিসের কারণে শুক্রবারেও আজকে সীমিত আকারে খোলা ছিল এবং সেই খোলা থাকার কারণে বেলা দুইটা পর্যন্ত মূল কার্যক্রম বা বেলা একটা কেউ কেউ বলছেন বেলা একটা পর্যন্ত এখানে কার্যক্রম দেখা গেছে সে একটা পরে অর্থাৎ দুইটা পর্যন্ত তখনও আগুনের ধোঁয়া খুব একটা দেখা যায় বেলা দুইটার পরপরই তারা এই কার্গো সেকশনের বাইরের সাইড অর্থাৎ কুরিয়ারের বাইরের যে কিছু কুরিয়ারে খাঁচা বলা হয় বিভিন্ন কোম্পানির নামে বরাদ্দকৃত খাঁচা বলা হয় সে খাঁচারই কোনো একটা অংশ থেকে সেখান থেকে প্রথমে আগুন ছোট আকারে ধোঁয়া দেখতে পান এবং সেই ধোঁয়া সেই ধোঁয়া শুরুর দিকে খুব কমই ছিল সেই ধোঁয়া প্রত্যক্ষদর্শী যারা বলছেন যে সেই ধোঁয়াটি যদি তাৎক্ষণিকভাবে ভেতরে ঢোকার সুযোগ থাকতো বাইরের লোকজনের ভেতরে ঢোকার সুযোগ থাকতো তাই না তো কাছাকাছি যারা এই তারাই করেন কিন্তু বিমান বিমানবন্দরের ভেতরে যে ফায়ার আগুন নেভানোর যে সরঞ্জাম আগুন নেভানোর যে ব্যবস্থাপনা সেটি থাকে শুধুমাত্র বিমানবন্দরের জরুরি ইমার্জেন্সি লাইন কিছু স্ট্যান্ড বাই থাকতে হয় সেই ব্যবস্থাটি ছিল পরে যখন আস্তে আস্তে আগুনের কুণ্ডলি যখন বেশি হয় তখন আস্তে সবার টনক নড়ে সবার প্রয়োজনীয়তা অনুভব হয় তখন আশপাশ থেকে বিমান বাহিনীর কুর্মিটলা বিমান বাহিনীর তাদেরকে সহযোগিতা চান অর্থাৎ বিমান বাহিনীর যারা শাহজালাল বিমানবন্দরে বিমান বাহিনীর যে কর্মকর্তারা আছেন নির্বাহী পরিচালক আছেন তারা সহ অন্যরা তারাই আগুনের ভয়াবহতা দেখে তারাই বিমান বাহিনীকে মেসেজ পাঠিয়েছেন বিমান বাহিনী প্রথমে সাড়া দিয়েছে তারা ভেতর থেকে এসে আগুন নেবানোর চেষ্টা করছে তাদের সেই তাৎক্ষণিক আগুন নেবানোর চেষ্টার পাশাপাশি বাইরের থেকে যে ফায়ার সার্ভিসের আঠারো থেকে বিশটি ইউনিট এসছে সেই ইউনিটগুলো আস্তে আস্তে আমরা দেখেছি যে অনেক সময় লাগে আপনি জানেন যে প্রথমেই যখন আগুন লেগেছে তখন বেশ কয়েকটি ফায়ার ব্রিগেডের ইউনিট যেন দ্রুত এয়ারপোর্টে ঢুকতে পারে এই জন্য যান চলাচল অনেকটা সীমিত করে দেওয়া হয়েছিল যান চলাচল অনেকটা সীমিত হয়ে গেছে বাস্তবতার কারণে সেই সমস্ত কারণে ফায়ার সার্ভিসের গাড়িগুলো ঠিকমতো ঢুকতে পারছিল না সে প্রাথমিক কাজে বিমান বাহিনীর পক্ষ থেকে কয়েকটি ইউনিট কয়েকটি দল যারা আগুনের তাত্ত্বিক বিশেষজ্ঞ থাকেন তারাও এসছেন তারা আপনার চেষ্টা করছেন এমনকি আমরা দেখেছি এইখানে আনসার সদস্য পুলিশ পুলিশ বাহিনী এপিবিএন এর সদস্য যারা উপস্থিত ছিলেন তারাও তাৎক্ষণিকভাবে ছোটাছুটি করে নিজেরা আশপাশ থেকে বালু বা বিভিন্ন বালুর ব্যাগট্যাগ দিয়ে তারা নিবারণের চেষ্টা করেছেন কিন্তু আসলে আগুনের ভয়াবহতা কুরিয়ার সেকশনের ওখানে এতটাই বেশি ছিল অল্পতে সেটা হচ্ছিলো না এখন ফায়ার ফায়ার সার্ভিসের আমরা দেখেছি যে যে ইউনিটগুলো সাধারণত আট নম্বর গেট দিয়ে ঢুকেছেন সেই ফায়ার সার্ভিসগুলো ঢুকার পরে তারা ভেতর থেকে চেষ্টা করছেন এবং একটি লেডার একটি লেডার এখন এখানে যুক্ত হয়েছে যে লেডারটি দিয়ে উঁচু ভবন থেকে পানি ছিটানো হচ্ছে কিন্তু এটা আসলে পর্যাপ্ত মনে হচ্ছে না আগুনের তীব্রতা দেখে যেটা আমার কাছে মনে হচ্ছে যে এরকম ল্যাডার অন্তত আরো কয়েকটি দিয়ে যদি অজস্র পানি ফেলা যায় তাহলে হয়তো আগুনটি নিয়ন্ত্রণে এই আগুনের পিছনে কারো না কারো ইন্ধন আছে অবশ্যই কারো না কারো ইন্ধন আছে অবশ্যই তার মানে তিনি ওভারশিওর এই বিষয়টা একটু পয়েন্ট করে রাখেন নাইলে আগুন এই অল্প সময়ের ভিতরে এভাবে ছড়াই দিত না আমার প্রযুক্তি একটা করে সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল দর্শক এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই মুহূর্তে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম